নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বারোটা, রান্না বান্না করবো। তো আজকে ভাবতেছি হচ্ছে এই যে পুঁই শাকের এগুলো আর কি ভাজি করবো, ডাটা। তো সেগুলো আর কি কিছু কাইটা নিয়ে যাই। এই যে অনেক সুন্দর হয়েছে এগুলা। আর এগুলা হচ্ছে যে কেবলই হয়েছে, এর কারণে যে চিকন চিকন এই যে, আর যেগুলো আগে হয়েছে ওগুলো হলো মোটা, ওই যে পাশ দিয়ে ওগুলো। তো এই যে পাশ দেওয়া আছে, এটি নিচে এসে পড়ছে, এটি আগে কাটি। এই যে এই যে এই পাশে এইগুলো ডোকাগুলো কেটে নিছি, আর সাথে কিছু পাতা নিমু অল্প করে। তো হয়ে গেছে, এখন নিয়ে যাই, তারপরে কাটাকাটি করুম। এই যে কচি তাই করলাম, বেশি থেকে নেই নাই। এই যে একদম টাটকা সুন্দর, কত সুন্দর। আর ডোকাগুলো এই যে। তো পুঁই শাক কেটে এনে নিয়ে তারপরে যে কাটাকাটির জন্য বসে পড়ছি। তো ওই পুঁই শাক এটা ভাজি করার জন্য পেঁয়াজ লাগবো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে তার সাথে আজকে রান্না করবো হচ্ছে কুইচা মাছ। তো সেই মাছের জন্য আর কি পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবই লাগবো। তো একসাথে আর কি কেটে নেই। আর এই পুঁই শাক ভাজিটা অনেক আগে খাইছিলাম, পিসি রান্না করছিল সাত আট বছর আগে। তারপরেও মনে হয় খাইছি, কিন্তু মনে পড়ে না। কিন্তু খাইলেও মনে এরকম স্বাদ লাগে না। কিন্তু পিসি যে একবারই করছিল, মানে কি যে স্বাদ লাগছিল, মনে হয় যে এখনো সেরকমই আছে। কিন্তু এখনকার জিনিস তো এরকম না, এখন কোনো জিনিস সে আগের মতো স্বাদ লাগে না। তো যাই হোক, আজকে রান্না করে দেখি আবার কীরকম লাগে, স্বাদ লাগে নাকি।
তো আমার পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে, এখন হচ্ছে যে শাকগুলো কেটে নিতেছি। কাটাকাটি শেষ করে তারপরে কি রান্না বসিয়ে দিব। আর এই পুঁই শাকগুলো আর কি ছোটো ছোটো করে একটু ঝুড়ি করে কাটবো। এই যেরকম করে যে ফাইরে ফেলে দিব, ফাইরে দিলে কি স্বাদ লাগে বেশি ছোট ছোট হইলে ভাজিটা। আবার যদি চিকন চিকন হয় তাহলে না কাটলেও সমস্যা নেই, এই যেরকম থাকলে আস্তাও দিয়ে যাইব। এই পুঁইশাকের এগুলো একটু ফিসলে হয় সমস্যা এক জায়গায়, কাটতে গেলে হাত টাত সহ একদম ফিসলে ফিসলে হয়ে যায়। তো কেটে নেই, কাটার পরে যখন রান্না করব তো কিভাবে রান্না করি সেটা আবার দেখাবো। তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে দিয়ে দিই। তো পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল লাল করে ভাজার পরে তারপরে পুঁই শাকের ডাঁটিগুলো দিয়ে দিব।
এই পাশে যে পেঁয়াজ আর কি লাল লাল করে ভাজি হয়ে গেছে, এখন পুঁই শাকগুলো দিয়ে দিই। তো এখানে কাঁচামরিচ দিয়ে দেই, কাঁচামরিচ, তারপর লবণ। এখানে আমি হালকা একটু হলুদ মরিচ দিয়ে দিব, ওটা হলো কালারের জন্য দিব। এইভাবে হলুদ মরিচ ছাড়াওই করা যায়, কিন্তু আমি একটু কালারের জন্য হালকা করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে দিব, যাতে দেখতে সুন্দর লাগে। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। তো এখানে একটু ডাইকা দেই। সেই পাশে যে আমার পুঁই শাক ভাজিটা যে হয়ে গেছে। তো এর মধ্যে আর অন্য কোনো মশলা টশলা কিছু দিব না, এগুলো সিদ্ধ হয়ে গেছে গা। তো এখন নামিয়ে নিব। নামিয়ে নিছি। এই পাশে আবার যে কুইচা মাছ মাইখে রাখছি দিয়ে দেই। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোল দিয়ে দিব। তো আস্তে আস্তে কষিয়ে নিই। এই যে পাশে মামুনি একা একা খেল বানাইছে। তো এতদিন তো অঙ্কন আসলো, অঙ্কন আবার আজকে বাসায় চলে গেছে, তো এখন একাই, তো একা একা খেলাধুলা করে বানছে। আর ওই ব্যাগের ভিতরে সব খেলনা বইটা রাখে, আবার যখন খেলে তখন ডাইলা নেই। ও যে পাশে কত ডিশ সাজাইছে।
যে আর বিছানা চাদর আজকে উঠিয়ে দিয়ে দিছি, আজকে একটু রোদ উঠছে তো সেই কারণে। এই যে আজকে একটু রোদ উঠছে। আর এ পাশে কাকি গো আলাদা দিছে, ছোট কাকি গো। তো আজকে রোদ উঠতে উঠতেও এগারোটা সাড়ে এগারোটার দিক দিয়ে রোদ উঠছে। তার আগে এলো কোন জানি কুয়াশা কুয়াশা ঢাকা আসলো, মনে হয় যেন বৃষ্টি নামবে এরকম একটা অবস্থা। এ পাশে তরকারি প্রায় হয়ে গেছে। আর আমি যে গরম মশলাটা বাটা গরম মশলা বাইরে রাখছি, তো সে বাটাটা এখন দিয়ে দিই। এখন আর একটু জাল লেবো, তারপরে নামিয়ে নিব। তরকারি যে নামিয়ে নিছি, তো আমার রান্না বান্না শেষ। তো এখন হচ্ছে বিকেলবেলা, ওই পাশে আমাদের খাওয়া দাওয়া শেষ। বাবা আইছে, বাবা এখন আবার যে পুকুরে চুন দিব, তো এই যে চুন নিয়ে গেছে। আমি আবার বাটি নিয়ে যাই, বাটি দিয়ে এসে করে দিয়ে পারবো। বাটিটা আবার টিবল পার থেকে ধুয়ে নিয়ে গেলাম। তো প্রথমে আর কি চুনটা গুলে নিতে হইব, কারণ যত জল দিয়ে আছে জল দিলে পরে জলটা শুকিয়ে গেছে, থাকে নাই। এই যে চুন কতক্ষণ এই জায়গায় দিছি, এটা কি গুলবা আর একটু নাকবো তো বল। তো এরকম করে আর কি সম্পূর্ণ চুন দিয়ে দিব, সবখানে দিয়ে দিবে আজকেই। তো গুলে গুলে আজকে সম্পূর্ণ চুন আর কি পুকুরে দিয়ে দিব। এই দমসে কাছে গিয়ে দেখেন কত পিঁপড়ে।
আর চুন দিব সেখানে বাবা একটু আগে এসে সাড়ে চারটা বাজে, তো এক একদিন আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। আর বালতি দিন যে দেখাইলাম কীরকম ফাটা ফাটছে, ফুইলে যে উপর মুখে উঠে গেছে, বোঝা যায় না ফুলাটা, কিন্তু ওই জায়গায় থেকে ফুইলে এদিকে যে ব্যাগিয়ে আইছে। তো এই যে এই পাশেও আর দেখেন আজান দেওয়ার সাথে সাথে শিয়ালে কীরকম করে। তো আগে গুল ছিল ওটাকে দিয়ে আইছে আর গুইলে নিতেছে। তো এরকম করে অল্প অল্প করে আর কি গুলে গুলে করে দিতে হইব। আর এই যেগুলো হচ্ছে ধুমসে ফুল। আর এই দুইটা গাছে দেখেন যে একসাথে গেটের মতো এসে জায়গায়, ও কি সুন্দর লাগছে ফুলগুলো। ওই যে জায়গাতে চুনগুলো পড়বান সে জায়গাতে সাদা সাদা হয়ে গেছে। তো প্রথমে আর কি হালকা করে আর কি পুরোটা দিয়ে নিব, তারপরে আর কি ই করে দিয়ে দিব।
এই ধমসে ফুলগুলো দেন কত সুন্দর লাগছে, প্রত্যেকটা গাছের মধ্যে ফুল আইছে, সবুজের মধ্যে হলুদ দেখা যাবে। তো আমার ওই ধমসা আলাদা, আবার হচ্ছে যে পাশে বুনছে এটি হচ্ছে ইমরান গো, তো এই ধমসাগুলো হচ্ছে আলাদা। এটা হচ্ছে কি ধমসা জানি বলে, আর এটা হলো দেশি ধমসা। আর ওই যে দক্ষিণ বাড়ির ওইদিকে শিয়াল আর কি ডাকাডাকি করে, দেখা যায়নি ওই দিক থেকে, মাঝে মাঝে দেখা যায়। ও যে কলা গাছের ওই জায়গায় যে সামনে আবার দমসে বুনছে, ওই যে দমসে, তো সেই কারণে আর কি দেখা যায় না, তাছাড়া কলা গাছের ওই জায়গায় দেখা যায়। আর ওই যে আমাদের হাঁস পাক পাক কি খাওয়াইছে, খাওয়ালে দেখি হাবড়া খাইলে হানে সন্ধ্যা তোমার তো সাতটা আটটা না বাজলে হ্যাঁ পারো না। তো যাই আবার ওইদিকে। আর তার সাথে হচ্ছে আমাদের পূজা তো দেখতে দেখতে এসেই পড়লো। তো শনিবার দিন থেকে, শনিবারই মনে হয় সাতাশ তারিখ, শনিবারের পরে মনে হয়, তো যাই হোক সাতাশ তারিখ থেকে আমাদের আর কি দুর্গাপূজা শুরু। তো সবাইকে আর দুর্গাপূজার শুভেচ্ছা রইল। ওই যে আবারগুলো নেবেন সে, তো একটু সময় লাগবে দিতে, তো দেওয়া হোক, তারপর আবার দেখাইতেছি। যখন আবার ওই পাশে নিয়ে দিব। তো ওই পাশে চুন দেওয়া হয়ে গেছে, চুন দিয়ে শেষ করে ওখানে একটু ই করে দিব, জলটা গুলা করে দিব, মানে জানি চুনের এটা যেন সব জায়গায় ছড়ায়। এমনি তো সব জায়গায় দেওয়াই হয়েছে, তারপর আর কি দিয়ে একটু বাড়াই দিয়াই করে দিলে ভালো হইব। জলটা নাড়াচাড়া করবো, অনেক জল হয়েছে, ওই জায়গায় থাই দেয় না।
আর আজকে অনেকদিন পর রোদ উঠছে, রোদ ওঠার পরে এত গরম, মানে কি বলবো বলার বাইরে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।